gk suggestion. তোমাদের যাদের টার্গেট রয়েছে primary TET twenty twenty five, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আজকের টপিক হচ্ছে আমাদের বাংলা সাবজেক্টের বাংলা ব্যাকরণ থেকে প্রথম ক্লাস ধ্বনি ও বর্ণ পরিচয় সম্পর্কিত। তো তোমরা জানোই যে আমার চ্যানেলে তোমাদের অধ্যায়ভিত্তিক ক্লাস প্রোভাইড করা হয়, তো অবশ্যই ক্লাসগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং প্রত্যেক দিন ক্লাস করার চেষ্টা করো। অবশ্যই তোমরা হেল্পফুল পাবে প্রাইমারি টেটের জন্য। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। এই ক্লাসগুলো হচ্ছে প্র্যাকটিস ক্লাস, তো অবশ্যই তোমরা নিজের স্কোর যাচাই করার চেষ্টা করো কতগুলো স্কোর করতে পারছো, এবং আমি সঠিক অ্যান্সারগুলো বলে দিচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক হলো কোনটি? অপশনগুলো হচ্ছে এ নম্বর ধ্বনি, বি বর্ণ, সি শব্দ, ডি হচ্ছে বাক্য। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। পরবর্তী প্রশ্ন হচ্ছে ধ্বনির স্বরূপ বিশ্লেষণ করে ধ্বনিকে সাধারণত ভাগ করা হয় কয় ভাগে? এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে এদের মধ্যে কোনটি বাকযন্ত্রের মধ্যে পড়ে না? এ প্রশ্ন সঠিক অ্যান্সার সি নম্বর অপশন চক্ষু। পরবর্তী প্রশ্ন হচ্ছে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি ধ্বনিতত্ত্বের কোন ধ্বনি থেকে উৎপত্তি লাভ করেছে? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন বিভাজ্য ধ্বনি। পরবর্তী প্রশ্ন হচ্ছে ক, গ এবং ডায়মন্ড কোন ধ্বনির মধ্যে পড়ে? এর অপশনগুলো হচ্ছে অল্পপ্রাণ, মহাপ্রাণ, সঘোষ, অঘোষ ধ্বনি। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন অল্প প্রাণ ধ্বনির মধ্যে পড়ে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মহাপ্রাণ ধ্বনিগুলি হলো কোনগুলো? এই প্রশ্নের সঠিক অ্যান্সার এ নম্বর অপশন ধ, অন্ত্যেষ্টি জ এবং ঢাইস্নর।
নেক্সট প্রশ্ন হচ্ছে, যে কোনো শব্দ বা বাক্যের অন্তর্গত শব্দগুচ্ছকে আমরা যখন পৃথক পৃথক ধ্বনি এককে ভাগ করতে পারি তখন তাকে কি বলে? এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, শব্দ ভাণ্ডার বলা হয়। আট নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলার দৃঢ় স্বনিম হলো কোনটি? এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, বাংলায় দৃঢ় স্বনিম হচ্ছে ফ, ভ, থ এবং ধ। নয় নম্বর প্রশ্ন, অ ও হ্রস্ব প এগুলি কোন প্রকার স্বনিমের উদাহরণ? এ প্রশ্নের সঠিক অ্যান্সার গ নম্বর অপশন, অনুদত্ত স্বনিমের উদাহরণ। আবারও বলি তোমাদের, তোমরা যারা প্রাইমারি টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই এই ভিডিওগুলো করে রাখো। প্রতিদিন তোমরা আমার চ্যানেলে অধ্যায় ভিত্তিক ক্লাস পেয়ে যাবে। আজকে আমরা যেটা আলোচনা করছি এটা বাংলা ব্যাকরণের ফার্স্ট চ্যাপ্টার, তোমাদের বর্ণ ধ্বনি ও বর্ণ পরিচয়ের অধ্যায়টি রয়েছে। তো এরকম যদি তোমরা প্রতিদিন একটি করে অধ্যায় করে রাখো তাহলে অবশ্যই দেখবে দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু তোমাদের পুরো সিলেবাস কভার হয়ে যাবে। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, প, ত, ট, চ, ক, ফ এগুলি হলো কি? এর সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, অঘোষ স্বনিম। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি স্বরধ্বনির বিভাগ নয়? এর সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, মহাপ্রাণ বর্ণ হচ্ছে স্বরধ্বনির বিভাগ নয়। অর্থাৎ স্বরধ্বনির বিভাগ রয়েছে মৌলিক স্বরধ্বনি, প্লুতিস্বর, প্লুতস্বর অ্যান্ড সানুনাসিক স্বর। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বাংলায় বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা কয়টি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার এ নম্বর অপশন এগারোটি, তোমরা সবাই জানো। পরবর্তী প্রশ্ন, মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতগুলি?
এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন, সাতটি হচ্ছে মৌলিক স্বরধ্বনির এক সংখ্যা। নেক্সট হচ্ছে হস্যই হস্যও যদি উচ্চ স্বরধ্বনি হয় তাহলে বাংলায় এ এবং অ কোন জাতীয় স্বরধ্বনি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, উচ্চ মধ্য স্বরধ্বনি। পরবর্তী প্রশ্ন, বাংলায় এ ও অ এই দুটি স্বরধ্বনি হল? এর সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, নিম্ন মধ্য স্বরধ্বনি। পরবর্তী প্রশ্ন হচ্ছে হস্যই এবং হস্যৌ এই দুটি হলো কোন ধ্বনি? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন, সংবৃত স্বরধ্বনি। নেক্সট হচ্ছে অযোগ হস্যৌ সমান অ, এটি হলো কি? এটির সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন, সন্ধ্যক্ষর। আজকের শেষ প্রশ্ন তোমাদের, বাংলায় ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি? এ প্রশ্নের অ্যান্সার তোমরা সবাই জানো যে বাংলায় স্বরবর্ণ কয়টি, এর সঠিক অ্যান্সার উনচল্লিশটি, সি নম্বর অপশন। তো বর্ণ এবং ধ্বনি থেকে এই কয়েকগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ ছিল এবং পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এর পূর্ববর্তী ক্লাসগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নিবে, চ্যানেলে at the rate gk suggestion search করবে এবং আমার চ্যানেল পেয়ে যাবে। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিবে, আমার ভিডিওর নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত আপডেট পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। Thanks for watching and best of luck.